স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয় পাবনা থেকে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে একটিমাত্র পদে সর্বমোট 18 জনকে নিয়োগ প্রদান করা হবে, যেখানে বাংলাদেশের পাবনা জেলার স্থায়ী বাসিন্দারা নারী এবং পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। আবেদনকারীর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আজকের এই সার্কুলার সম্পর্কে আমরা বিস্তারিত জানবো, তো চলুন শুরু করা যাক। পদটির নাম হচ্ছে অফিস সহায়ক, যেখানে 18 জনকে নিয়োগ প্রদান করা হবে। 20তম গ্রেডে বেতন স্কেল। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর এখানে শর্তাবলীর মধ্যে রয়েছে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক এবং পাবনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে এবং যারা সরকারি, আধা সরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায় আবেদন করবে তাদের ক্ষেত্রে আবেদন করার সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট ঘরে অবশ্যই টিক দিতে হবে। এরপর এখানে আছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় যেসব কাগজপত্র মূল কপি উপস্থাপন বা দাখিল করতে হবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে, যেমন আবেদনপত্রের কপি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল সনদপত্র বা সাময়িক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি উপস্থাপন করতে হবে। তবে যাদের এখনো জাতীয় পরিচয়পত্র হাতে পাননি তারা স্মার্ট এনআইডির অনলাইন কপি সত্যায়নপূর্বক মৌখিক পরীক্ষার সময় উপস্থাপন করতে পারবেন। এবং যারা কোটায় আবেদন করবেন তাদের ক্ষেত্রে কোটার প্রমাণপত্র, অভিজ্ঞতা সনদপত্র যদি থাকে এগুলো আপনাকে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই দাখিল করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনপত্রে উল্লেখিত সকল সনদপত্র ও রেকর্ডপত্রের সত্যায়িত ছায়ালিপি এক কপি সেট মৌখিক পরীক্ষায় গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার সুস্পষ্ট নাম, পদবি ও সিল থাকতে হবে। আবেদনকারীর বয়স 20শে নভেম্বর থেকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আপনারা dcpabna.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে সরাসরি আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদন গ্রহণ চলবে 22 অক্টোবর সকাল 10টা থেকে 20শে নভেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার সময় আবেদনপত্রে আপনার রঙিন ছবি এবং স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। এক্ষেত্রে ছবির ফাইল সাইজ হচ্ছে 300 পিক্সেল বাই 300 পিক্সেল, স্বাক্ষরের ফাইল সাইজ হচ্ছে 300 পিক্সেল বাই 80 পিক্সেল। এরপর এখানে দেওয়া আছে কিভাবে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করবেন। তো SMS এর মাধ্যমে পরীক্ষার ফি প্রদান করতে হলে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে দুইটি SMS এর মাধ্যমে পরীক্ষার ফি বাবদ 56 টাকা আপনাকে প্রদান করতে হবে এবং যারা কোটায় আবেদন করবে তাদের ক্ষেত্রেও 56 টাকা। কিভাবে SMS পাঠাবেন সেই প্রসেস এখানে দেয়া আছে, এগুলো আপনারা অবশ্যই দেখবেন। আপনারা এই দুইটি ওয়েবসাইট থেকে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করে সেটি অবশ্যই প্রিন্ট করে রাখবেন। আজকের এই বিজ্ঞপ্তিটি আপনারা এই ওয়েবসাইটগুলোতে পেয়ে যাবেন। এছাড়াও অনলাইনে আবেদন করতে কোনো প্রকার সমস্যা হলে যে কোনো টেলিটক মোবাইল নম্বর থেকে 121 নম্বরে অথবা এই ইমেইলে যোগাযোগ করা যাবে বা সেখান থেকে আপনারা হেল্প পাবেন। মোটামুটি এই ছিল আজকের মতো। দেখা হবে আবার নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।